দিলাম, এই দুইটা কাজ করার মাধ্যমে তোমাদের জন্য রয়েছে পবিত্রতা এবং কল্যাণ।
সুবহানাল্লাহ।
পবিত্রতাও আছে, কল্যাণও। কয়টা জিনিস? দুইটা। এক নাম্বার চোখ হেফাজত করবেন, দুই নাম্বার লজ্জাস্থান হেফাজত করবেন। আজকে সমাজের মধ্যে চোখের গুনাহ অনেক বেশি বেড়ে গেছে, লজ্জাস্থানের গুনাহ অনেক বেশি বেড়ে গেছে। এই জন্য এই কথাগুলো বলা দরকার আছে না নাই? বাজান, আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার ইমানদার, তুমি যদি তোমার জীবনের কল্যাণ পাইতে চাও, যালিকা আসকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। বান্দারে, আমি আল্লাহ তোমার জন্য দুইটা জিনিসের মধ্যে কল্যাণ রাখছি। তুমি যদি এই দুইটা জিনিস তোমার জীবনে আমল শুরু করতা, তোমার জীবনটা বরকতে বরকতে ভরপুর হয়ে যাইত। আমার পর্দার অন্তরালের মা বোনদেরকে বলছি, ও মা, মা গো, আজকে সমাজের মধ্যে পর্দা নাই, সমাজের মধ্যে আজকে ইসলাম নাই। পর্দা যে ইসলামের মধ্যে একটা ফরজ বিধান, নামাজ যেমন ফরজ পর্দা তেমন ফরজ, রোজা যেমন ফরজ পর্দা তেমন ফরজ, হজ যেমন ফরজ পর্দা তেমন ফরজ। ও বন্ধু, ও বাবা, হজ যেমন ফরজ পর্দাও তেমন ফরজ। কিন্তু আমাদের সমাজের মধ্যে আজকে পর্দার বিধানের গুরুত্ব নাই রে বাবা, পর্দার বিধানের গুরুত্ব নাই। সমাজের মধ্যে আজকে চোখের গুনাহ এত পরিমাণ বেড়ে গেছে, লজ্জাস্থানের গুনাহ এত পরিমাণ বেড়ে গেছে, বেপর্দার গুনাহ এত পরিমাণ বেড়ে গেছে, যেই গুনার কারণে একটার পরে একটা আযাব আমাদের উপরে আসতেছে। ঠিক কিনা বলেন? আজকে আযাব আসতেছে কিসের কারণে? আমাদের গুনাহের কারণে। কিসের কারণে বলেন? আমাদের গুনার কারণে। বাজান, আমরা গুনাহ বেশি করতেছি, এই জন্য এত আযাব আসতেছে। মা, আপনি পর্দাটা কেন বুঝলেন না মা? ও মা, যার সামনে যাওয়া হারাম, আপনি তার সামনে নির্লজ্জের মতো আপনি চলে যাচ্ছেন। নদীর ঘাটে যারা গোসল করতে যান, নদীর ঘাটের মধ্যে আমাদের এই অঞ্চলগুলাতে নদীর ঘাটে, রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় আমার মা বোনেরা গোসল করার জন্য যায়। মারে, আপনি যে গোসল করার জন্য গেলেন, আমার আল্লাহ তাআলা বলছে তুমি অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনাস সালাহ। নামাজের শব্দটা আল্লাহ তাআলা এখানে এই আয়াতের মধ্যে দ্বিতীয় ব্যবহার করেছেন, কিন্তু এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মা বোনদেরকে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ও আমার বান্দিরা, তোমরা তোমাদের ঘরের মধ্যে অবস্থান করো। কোথায় অবস্থান করো? আমার কথা কি বুঝতেছেন? কষ্ট হইতেছে বুঝতে? এই কথাগুলো দরকার আছে না নাই? বন্ধু, মা বোনেরা আজকে এত পরিমাণ বেপর্দা হয়ে গেছে, এত পরিমাণ নির্লজ্জ হয়ে গেছে, এত পরিমাণ বেহায়া হয়ে গেছে, গুনাহ করে লজ্জা লাগে না। অন্য একজন মানুষের সাথে কথা বলে, যার সাথে কথা বলা হারাম, যার সাথে দেখা করা হারাম, তার সাথে নির্দ্বিধায় কথা বলতেছে, যার সাথে দেখা করা হারাম তার সাথে নিশ্চিন্তায় দেখা করতেছে। কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম। ও বান্দা, ও বান্দি, আমি তোমাদের জন্য পর্দার বিধান ফরজ করেছি, তোমরা পর্দা লঙ্ঘন কইরো না। পর্দা যদি তোমরা বাদ দিয়া দাও, তোমরা যদি বেপর্দা হয়ে যাও, তোমাদের জন্য রয়েছে ভয়ঙ্কর শাস্তির ব্যবস্থা। শাস্তি আছে না নাই? পর্দার দরকার আছে না নাই? কিন্তু আজকে সমাজের মধ্যে পর্দা নাই, সমাজের মধ্যে এত পরিমাণ বেপর্দা হয়ে গেছে, আমার মা বোনেরা এত পরিমাণ বেপর্দা হয়ে গেছে, যার মাধ্যমে পুরা সমাজের মধ্যে বেপর্দার কারণে যত গুনাহ, যত ফিতনা, যত বেজাল, সারা বাংলাদেশের মধ্যে যত খুন, হত্যা, যত ধরনের সমস্যা তৈরি হইতেছে, বেশিরভাগ সমস্যাগুলো একমাত্র বেপর্দা নারীর কারণে হইতেছে। ঠিক কিনা বলেন? বেপর্দার কারণে হচ্ছে। সমাজের মধ্যে পর্দা নাই, গুনাহকে গুনাহ মনে করে না, জিনা করতেছে, ব্যভিচার করতেছে, জিনাকে জিনা মনে করে না। দেবরের সামনে যাওয়া হারাম, কিন্তু দেবরের সামনে যায়। বাসুরের সামনে যাওয়া হারাম, বাসুরের সামনে যায়। খালতো ভাইয়ের সামনে যাওয়া হারাম, খালতো ভাইয়ের সামনে যায়। মামতো ভাইয়ের সামনে যাওয়া হারাম, মামতো ভাইয়ের সামনে যায়। যাদের সামনে যাওয়া হারাম করেছেন আল্লাহ, এদের সামনে যায়। আপনি বলেন, যাদের সামনে যাওয়া হারাম করেছেন আল্লাহ, তার সামনে যদি কোনো মা বোন যায়, তার জীবনে কোনোদিন কল্যাণ আসবে নাকি অকল্যাণ হবে? এটা কি আমার কথা না কোরআনের কথা? বাজান, ও আব্বা, ও মা, কেন আজকে এই অবস্থা হয়ে গেল? আপনার জীবনে বরকত নাই কেন? আপনার জীবনে বরকত নাই কেন? আপনি যে আল্লাহকে ভুলে গেছেন, এই জন্য আপনার জীবনে বরকত নাই। আপনার জীবনে শান্তি নাই কেন? আপনি ইসলাম ছেড়ে দিয়েছেন, বেপর্দা, এমনভাবে বেপর্দায় চলাফেরা করতেছেন, আপনার চোখের লজ্জা চলে গেছে, আপনার অন্তরের লজ্জা চলে গেছে, আপনার ইমানের লজ্জা চলে গেছে। আপনার লজ্জা কমে যাওয়ার কারণে আপনার জীবন আজকে অশান্তিতে ভরপুর হয়ে গেছে।
ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন, ও বন্ধু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। বান্দা, তুমি একা একা জাহান্নাম থেকে বাঁচলে হবে না, একা একা জাহান্নাম থেকে বাঁচলে হবে না, তুমি নিজেও বাঁচতে হবে, তোমার পরিবারকেও বাঁচাইতে হবে। আমার সাথে হাফেজে কোরআন বসে আছে, ডান দিকেও হাফেজে কোরআন, বাম দিকেও হাফেজে কোরআন। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, কু আনফুসাকুম, তুমি নিজে বাঁচো, ওয়া আহলিকুম নারা, তোমার পরিবার পরিজন, স্ত্রী সন্তানদেরকেও তুমি জাহান্নাম থেকে বাঁচাও। বন্ধু, মহাব্বতের কানটা লাগায় দেন। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন, সরকারে দু আলম, নূরে মুজাসসাম, সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, শফিউল মুজনিবিন, আমার নবী রহমাতাল লিল আলামিন যখন মেরাজে গেলেন, কোথায় গেলেন? মেরাজে যখন গেলেন, সাত আসমান সাত জমিন, আরশ কুরসি, লৌহ কলাম, জান্নাত জাহান্নাম সব কিছু দেখলেন। জান্নাতের মধ্যে কারা কারা জান্নাতে যাবে এটাও দেখলেন। এই জান্নাতীদের দলের মধ্যে আপনারা যারা এখানে বসে আছেন, এমন মানুষগুলো জান্নাতে ছিল। সুবহানাল্লাহ বলেন। আর একটু আস্তে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। যারা আজকে mahfil এর প্যান্ডেলে বসে আছেন, আপনারাও জান্নাতে ছিলেন। সুবহানাল্লাহ। আপনারা যেই দলে থাকবেন, আপনাদের দলটাই হচ্ছে জান্নাতি দল। আর যারা আজকে নামাজের মধ্যে যায় না, যারা আজকে mahfil এর মধ্যে আসে না, যারা আজকে রোজার সময় পলায় পলায় দোকানের সিপায় সাপায় খায়, এরাই হচ্ছে জান্নাতি দলের বাহিরের দল। ঠিক কিনা বলেন? যারা আজকে পর্দা করে না, যারা বেপর্দায় চলে, নিজের চেহারা অন্য মানুষকে দেখায়, আমার যেই সমস্ত মা বোনেরা চুল ছেড়ে রাস্তায় রাস্তায় ঘুরে, আমার যেই সমস্ত মা বোনেরা পর্দা ছেড়ে দিয়ে রাস্তায় নেমে গেছে, ওই মা বোনদেরকে হাতে ধরে পায়ে ধরে বলি, মা, ও মা, আপনার কি হয়ে গেল মা? আপনি কেন আমার আল্লাহকে ভুলে গেলেন? কেন আপনি আমার আল্লাহর হুকুম অমান্য করলেন গো মা? আপনার বেপর্দায় চলার কারণে একজন নারী চারজনকে জাহান্নামে নিবে। কয়জনকে? একজন নারী চারজনকে জাহান্নামে নিবে। এক নম্বরে বাবা, দুই নম্বরে বড় ভাই, তিন নম্বরে স্বামী, চার নম্বরে বড় সন্তান। আল্লাহু আকবার বলে।
চারজনকে জাহান্নামে নিবে। বড় বাবাকে কেন জাহান্নামে নিবে? কারণ একটা নারী সর্বপ্রথম বাবার আঁচলে থাকে, ঠিক কিনা বলেন? ওই বাবা যদি ওই মাটাকে, ওই সন্তানটাকে, ওই মেয়েটাকে যদি ওই বাবা সুন্দর মতন ইসলাম মোতাবেক, শরীয়ত মোতাবেক যদি পরিচালনা না করে, ওই বাবা গুনাহগার হবে। আর যদি বাবা মৃত্যুবরণ করে, বাবার মৃত্যুর পরে বড় ভাই ওই মায়ের দায়িত্ব নেয়, ওই মেয়েটার দায়িত্ব নেয়, ওই সন্তান, ওই বোনের দায়িত্বটা বড় ভাই নেয়। ওই বড় ভাই থাকা অবস্থায় যদি কোনো মা, কোনো বোন গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়, কোনো বোন যদি বেপরদায় হয়ে যায়, ও বন্ধু, ওই বড় ভাইটাও ওই মেয়েটার কারণে, ওই মাটা গুনাহ করার কারণে ওর ওই বড় ভাইটাও গুনাহের ভাগীদার হবে। 3 নাম্বার, স্বামী, কোন স্ত্রী যদি গুনাহ করে, স্ত্রী গুনাহ করার কারণে স্বামীকে আল্লাহর দরবারে জবাব দিতে হবে। স্ত্রী যদি বেপর্দা হয়, স্ত্রী যদি কোনো গুনাহের কাজে লিপ্ত হয়, স্ত্রী যদি গায়ে হলুদে যায়, স্ত্রী যদি বেপর্দায় চলে, স্বামীকে জবাবদাহিতা করতে হবে। স্বামীকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে, ও স্বামী, তোমার স্ত্রী বেপর্দায় চলছে, তোমার স্ত্রী গায়ে হলুদের মধ্যে গেছে। গায়ে হলুদ আপনাদের এলাকায় আছে না নাই? আপনাদের এলাকায় মনে হয় গায়ে হলুদ নাই? আসেনি? মনে হয় পর্দার সাথে চলে নাকি? আপনাদের এদিকের গায়ে হলুদ গুলো কি পর্দার সাথে চলে না বেপর্দায়? হালাল ভাবে না হারাম ভাবে? হারাম ভাবে। এই অনুষ্ঠানটা হালাল না হারাম? আরে কথা বলেন, হালাল না হারাম? গায়ে হলুদের অনুষ্ঠান হালাল না হারাম? আমার সাথে আজকে জবাব দেন, গায়ে হলুদের অনুষ্ঠান হালাল না হারাম? হারাম।